নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মাসিক রাশিফল মার্চ মাসের মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত ভিডিও আপলোড করেছি, যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন তুলা রাশি এবং তুলা লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের এই মার্চ মাসটি কেমন যাবে, আপনাদের স্বাস্থ্য, অর্থ, কর্ম, বিবাহিত জীবন, প্রেম, যারা প্রেম করছেন, আপনার সুখ শান্তি, আপনার আয় ব্যয় কেমন থাকবে, আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে, আপনাদের কাজে আসবে। আর নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। মার্চ মাসিক রাশিফল তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষদের। তাহলে প্রথমেই দেখে নেব আপনার রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান আছে। আপনার রাশিতে চন্দ্র থাকছে, তার যাত্রা শুরু করবে আপনার রাশির থেকেই। একটা রাশিতে চন্দ্র সোয়া দুদিন করে অবস্থান করে থাকে, দ্বিতীয় কেউ থাকছে না, তৃতীয় কেউ থাকছে না, চতুর্থভাবে থাকছে শুক্র মঙ্গল, পঞ্চমে থাকছে শনি, রবি এবং বুধ। আপনাদের ষষ্ঠে থাকছে রাহু, সপ্তমে বৃহস্পতি, অষ্টমে কেউ নেই, নবমে কেউ নেই, দশমে কেউ নেই, একাদশে কেউ নেই, দ্বাদশ ভাবে থাকছে কেতু। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে প্রথমেই দেখি আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্য বিষয়ে শুভ ফল বলবো। স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, হেলথ নিয়ে আপনাদের কোনো সমস্যায় পড়তে হবে না এই মার্চ মাসে। এক কথায় স্বাস্থ্য বিষয়ে শুভ ফল। তারপরে চলে আসি কর্ম। আপনাদের দশমপতি চন্দ্র সে আপনাদের রাশির থেকেই যাত্রা শুরু করবে। কর্ম বিষয়েও শুভ ফল বলবো, আশানুরূপ ফল পাবেন এই মার্চ মাসে। যারা নতুন কোনো কর্ম খুলতে চাচ্ছেন খুলতে পারেন, যারা নতুন কোনো বিজনেস করতে খুলতে চাচ্ছেন বিজনেস খুলতে পারেন, তার জন্য শুভ ফল পাবেন এই মার্চ মাসটি। যারা বিজনেসের প্রসার ঘটাতে চাচ্ছেন, বিজনেসে টাকা আরও ইনভেস্ট করতে চাচ্ছেন, করতে পারেন এই মার্চ মাসে, তার জন্য খুবই শুভ ফল। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে, দাম্পত্য সুখ কেমন থাকবে? চতুর্থে শুক্র মঙ্গল এবং চতুর্থপতি পঞ্চমে, আপনার সুখ শান্তিও বজিয়ে থাকবে এই মার্চ মাসে। আপনার ভিতরে কামনা বাসনা ভোগের একটা তীব্র আকাঙ্ক্ষা কিন্তু জাগবে এই মার্চ মাসে। সেখান থেকে আপনার কিন্তু অনেক শৌখিন দ্রব্যের কেনাকাটা এই জিনিসগুলো কিন্তু হতে পারে এবং আপনার একটা শৌখিন মানে একটা বাড়ি বানাবেন কিংবা একটা ফ্ল্যাট কিনবেন কিংবা গাড়ি কিনবেন, ফোর ফোর হুইলার কিনবেন, অনেকদিন থেকে ইচ্ছা, এই মার্চ মাসটি কিন্তু তার জন্য আপনাদের খুবই সহায়তা করবে এবং হওয়ার মতো যোগ থাকছে তুলা রাশি তুলা লগ্নের মানুষদের। যাদের সন্তান আছে, সন্তানের অবস্থা কেমন থাকবে? সন্তানের অবস্থা কিন্তু খুব একটা ভালো থাকবে না। যাদের সন্তান রোগ ভোগের মধ্যে ভোগে, সমস্যায় পড়তে হয় সেই সন্তান নিয়ে, সেখানে সন্তান নিয়ে কিন্তু অশুভ ফল। যাদের সন্তান কথার অবাধ্য থাকে, কথা শুনতে চায় না, সেখানে কিন্তু অশুভ ফল বলবো। সেখান থেকে নানান রকম সমস্যার সৃষ্টি হতে পারে আপনার এই সন্তানের জায়গা থেকে। সন্তানের রোগ ভোগ, সন্তান কথার অবাধ্য, এই বিষয়টি আরও লক্ষ্য করা যাবে এই মার্চ মাসে। যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটাও কিন্তু হতাশপূর্ণ। প্রেমিক প্রেমিকার ভিতরে ভুল বোঝাবুঝি এই ধরনের ঘটনা ঘটতে পারে। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, মার্চ মাসটি থেমে যান, প্রতিবন্ধকতা কিন্তু আসবে। যাই হোক, আপনার শত্রুপক্ষ কেমন থাকবে? ষষ্ঠে শত্রু, ষষ্ঠভাবে রাহু অবস্থান করছে। আপনার ষষ্ঠ ভাব হচ্ছে শত্রুর জায়গা। শত্রুর থেকে কিন্তু আপনি আবার বলশালী থাকবেন, শত্রু কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না মার্চ মাসে। অনেকেরই শত্রু এমন বিভ্রান্তের মধ্যে ফেলে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ক্ষতি করার চেষ্টা করে, সেখান থেকে ক্ষতিও করে ফেলে। সেখানে মার্চ মাসটি আপনার ফেভারে থাকছে।
আপনার আয় ব্যয় কেমন থাকবে? আপনার দ্বাদশ ভাবে কেতু, দ্বাদশপতি বুধ, সে পঞ্চমে। ব্যয়ের জায়গাটা কিন্তু অতিরিক্ত থাকছে। কেনাকাটা, কিছু অর্থ আপনার গচ্ছিত কিছু অর্থ হাত থেকে বেরিয়ে গেল, এরকম পরিস্থিতি কিন্তু তৈরি করবে এই মার্চ মাসে। ব্যয়ের মাত্রাটা কিন্তু অতিরিক্ত থাকছে, সঞ্চয়ের পার্টটা কিন্তু হতে চাবে না এই মার্চ মাসে। সেভিংসের যে পার্টটি সেটা কিন্তু হতে সমস্যার সৃষ্টি করবে। তাই আয় ব্যয় এটাকে একটু ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন এই মার্চ মাসে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কেমন হবে? আপনাদের তৃতীয় পতি বৃহস্পতি সে সপ্তমভাবে বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আশা অনুরূপ ফল বলবো, ভালো ফল পাবেন আপনারা মার্চ মাসে। যারা এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন, যারা লোহা লস্করের সঙ্গে যুক্ত আছেন ব্যবসা করছেন, যারা খনিজ দ্রব্যের কোনো ব্যবসা করছেন, যারা ডাক্তারি প্রফেশনে আছেন, যারা গুরুগিরি করছেন, যারা টিচিং লাইন জব করছেন, শিক্ষকতা করছেন, এই সমস্ত প্রফেশনে কিন্তু ভালো ফল পাবেন আপনারা। তারপরে চলে যাই, যারা বিদেশ যেতে চাচ্ছেন ভ্রমণের জন্য, সেখানে গিয়ে কোনো সমস্যা হবে না তো? এই মাসে হয়তো চিন্তা ভাবনা করছেন বিদেশে ঘুরতে যাবেন, কোনো প্রতিবন্ধকতা আসবে না তো? না, যেতে পারবেন, সে সাপোর্টটা পাবেন আপনারা এই মার্চ মাসে, আপনারা যেতে পারবেন, শুভ ফল পাবেন। যারা বিদেশের সঙ্গে বিদেশে পড়াশোনার জন্য যা চিন্তা ভাবনা করছেন, যারা এই ছাত্রছাত্রী আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল বলবো, যেতে পারবেন, কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে না।
পূজা পাঠ করে না দেখে অত তাড়াতাড়ি।
এই হচ্ছে তুলা রাশি তুলা লগ্নের মানুষদের একটা সার্বিক বিচার। আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা আপনাদের কাছে বারবার বলে থাকি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে, সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আজকের মতো বিদায়, নমস্কার।